আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উদাহরণ তেরো নিয়ে আলোচনা করব। এর আগের পর্বে আমরা বারো, তার আগের পর্বে আমরা নয়, দশ এবং এগারো, বারো এগুলো আলোচনা করেছি। তো আমরা আমরা ধারাবাহিকভাবেই আসতেছি পৃষ্ঠা বাই পৃষ্ঠা। তো এখন শুরু করি অঙ্কটা। প্রথম যে কাজটা হবে, এখানে আমরা দেখব প্রশ্নটা কি। X plus x equal four, y equal minus eight, z equal এই মান দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা এখানে যে এখানে একটা রাশি দেওয়া আছে। তো এখানে এক্স প্লাস ওয়াই এবং এখানে এক্স প্লাস ওয়াই আছে, ওয়াই প্লাস জেড, এখানে ওয়াই প্লাস জেড আছে। তো আমরা এটাকে ছোট করার জন্য একটু ধরে নেব। তো আমরা এখন এই যে এই জিনিসটাকে এ ধরে নিব এবং এই জিনিসটাকে আমরা বি ধরে নেব। তাহলে কি হচ্ছে পঁচিশ এ স্কোয়ার বিশ এ বি, যেহেতু এটা এ তাহলে এটা বি, এ বি। এখন এই জিনিসটা আমরা এখন সমাধান করব আসলে। তো এটা হচ্ছে বি, তাহলে ফোর বি স্কোয়ার। তো ধরে নেওয়ার পরে আমাদের প্রদত্ত রাশি লিখব। তো প্রদত্ত রাশির আমরা কি করব, তাহলে মান বসাবো। তাহলে পঁচিশ পঁচিশ, এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমি এ ধরেছি, তাহলে এ স্কোয়ার। তাই এই পর্যন্ত আশা করি তোমরা বুঝলে। এখন এই যে পঁচিশ এ স্কোয়ার, তো পঁচিশকে আমরা কি লিখতে পারি, ফাইভ এ দিয়ে উপর স্কোয়ার, কারণ ফাইভ এ এবং ফাইভ এ গুণ করলে কি হয়, পঁচিশ হয়। তাহলে এখানে যেটা করব, পঁচিশের বর্গমূল পাঁচ, অর্থাৎ পাঁচের উপর স্কোয়ার দিলে পঁচিশ হয়। তাহলে পঁচিশের বর্গমূল কি পাঁচ, তাহলে পাঁচের উপর এবার স্কোয়ার দিলে কি পঁচিশ পাবো। এখন মাইনাস টু, আবার এখানে দেখো এটা একটু মজার কথা বলি, যে এই মাঝখানেটা আগে লিখবে না, আগে এই পঁচিশটাকে ভাঙবে, তাহলে ফাইভ এ স্কোয়ার, আর এই ফোর বিকে ভাঙলে টু বির উপর স্কোয়ার। এখন হচ্ছে মাইনাস টু, এ হচ্ছে ফাইভ এ, বি হচ্ছে টু বি। তুমি যদি আগে এই এটার পর এটা লেখা শুরু করো, তুমি বি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। তাইলে এটা বাদ দিয়ে আগে এ স্কোয়ার এবং বি স্কোয়ারটা লিখে ফেলবে, তাহলে তুমি এ আর বি পেয়ে যাচ্ছ। তাহলে সূত্রের টু আর এ আর এই যে বি, তাহলে A square minus two A B plus B square. দেখতে এইটার মতো হলো কিনা দেখো তো। তো যদি এটার মতো হয় সেক্ষেত্রে এই যে দেখো, তো five A minus two B whole square লিখতে পারি, কারণ কি আমি তো এটার পরিবর্তে A minus B whole square লিখতে পারি। তো এখানে এ হচ্ছে ফাইভ এ, বি হচ্ছে টু বি, তাহলে এ লিখবো ফাইভ এ, বি হচ্ছে টু বি, মাইনাস চিহ্ন হবে সূত্রের মাইনাস, উপরে হোল স্কোয়ার। এখন এই যে ফাইভের জায়গায় ফাইভ বসবে, এর মান হচ্ছে কি এক্স প্লাস ওয়াই সমান সমান এই যে এ, মানটা আগে কিন্তু উপরে লেখা আছে আমাদের এই যেটা, তো এটা এখন বসিয়ে দিব, এ ও বি এর মান বসিয়ে। তাহলে ফাইভের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স, ফাইভের সাথে ওয়াই গুণ করলে ফাইভ ওয়াই, মাইনাস মাইনাস সামনে থাকলে ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস টু ওয়াই প্লাসে মাইনাসে minus two Z whole square. এখন দেখো তাহলে five X plus three Y minus হচ্ছে টু জেড, কীভাবে? এই যে ফাইভ এক্স ফাইভ এক্স বসলো, মানে এখানে ফাইভ ওয়াই আছে মাইনাস টু ওয়াই, তাহলে প্লাস থ্রি ওয়াই থাকে minus two Z whole square. এরপর এখন লক্ষ্য করো ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে আমাদের দেওয়া আছে হচ্ছে ফোর, এই যে ফোর দেওয়া আছে, এই মানটা আমি লিখবো এখানে, প্লাস থ্রি ইন্টু মান বসাবো, মান চার পাঁচা কুড়ি, প্লাসে মাইনাসে মাইনাস চিহ্ন, তিন আটে চব্বিশ, আর প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দোকানে দশ, উপরে হোল স্কোয়ার। এখন এই জিনিসগুলো কাজ করবো, বিশ থেকে চব্বিশ তাহলে মাইনাস ফোর, আর এখানে মাইনাস টেন, তার মানে মাইনাস চোদ্দো স্কোয়ার একশো ছিয়ানব্বই। তো এটাই ছিল তেরো নঙ্গের সমাধান। তো আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো, না পারলে কমেন্টে জানাবে, প্রয়োজনে আমরা আমরা আবার রিভিশন ভিডিও দিব। তো পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। পরের পর্বে থাকবে কাজের সমাধান। তো আল্লাহ তোমাদের সে পর্যন্ত ভালো রাখুক। আসসালামু আলাইকুম।